Welcome to Technology Times B D. আজকে আমরা দেখাবো Boya B Y P V M one thousand condenser shotgun মাইক্রোফোনটির unboxing, setup, installation, full review এবং Voice Test. যারা ইউটিউবে শর্ট ফিল্ম, ফানি ভিডিও, নাটক এবং ইন্টারভিউ টাইপের ভিডিও তৈরি করেন তাদের জন্য এই মাইক্রোফোনটি হতে পারে পারফেক্ট সলিউশন। ইনডোর এবং আউটডোরে প্রফেশনাল কোয়ালিটির ভয়েস রেকর্ডিং পেতে চাইলে এই মাইক্রোফোনটি হতে পারে আপনার সমাধান। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। চলুন শুরু করি নতুন কিছু। This video is sponsored by B D shop dot com. আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো গ্যাজেট রিজনেবল প্রাইসে কিনতে ভিজিট করুন B D shop dot com. Description বক্সে লিঙ্ক দেওয়া আছে। এটি হচ্ছে আমাদের Boya B Y P V M one thousand condenser shotgun মাইক্রোফোনের বক্স। বক্সটির অপর পাশেই রয়েছে স্পেসিফিকেশনস। এই মাইক্রোফোনটি একটি কন্ডেন্সার মাইক্রোফোন এবং signal to noise ratio eighty dB or more. বক্সটি ওপেন করলে প্রথমেই পাওয়া যাবে একটি ফসি উইন্ডস্ক্রিন, যেটি আপনার আশেপাশের নয়েজ ক্যান্সেলেশনের কাজ করবে। তারপরে পাওয়া যাবে একটি ইউজার ম্যানুয়াল, যেখানে লেখা থাকবে মাইক্রোফোনটিকে কিভাবে সেট আপ করতে হয় এবং এর সাথে কি কি পাওয়া যাবে। এরপর পাওয়া যাবে একটি X L R cable with three point five M M jack, যার দূরত্ব হবে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, যে জ্যাকটি সরাসরি আপনি কানেক্ট করতে পারবেন আপনার কম্পিউটার অথবা আপনার ডিএসএলআর ক্যামেরা অথবা যে কোনো ক্যামকর্ডারে। অ্যান্ড then আমরা পাবো একটি পচ বা একটি ছোট্ট ব্যাগ, যে ব্যাগের ভেতরে রয়েছে একটি six point three five M M adapter, rubber ring for shock mount, silica pack, windscreen বা পপ ফিল্টার, একটি শক মাউন্ট যেটি মাইক্রোফোন স্ট্যাবিলিটির কাজ করবে, আপনার ডিএসএলআর ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য কাজ করবে। And finally our main unit microphone. সম্পূর্ণ বডি মেটাল, উপরের অংশে রয়েছে মাইক্রোফোন, তার একটু নিচের দিকে নেট দিয়ে কাভার করা রয়েছে মাইক্রোফোনটি। মাঝামাঝি অবস্থানে রয়েছে অন অফ বাটন, পাশাপাশি রয়েছে নয়েজ ক্যান্সেলেশন এক্সট্রা সুবিধা। সাথে রয়েছে একটি লাইট, মাইক্রোফোনটি যখন অন হবে তখন গ্রিন একটি লাইট জ্বলবে, পাশাপাশি এটি অফ করে রাখলে লাইটটি অফ হয়ে যাবে। তার নিচে রয়েছে ব্যাটারি লাগানোর একটি স্পেস, যেখানে double A one point five ভোল্টের একটি ব্যাটারি লাগাতে হবে, যদিও ব্যাটারিটি মাইক্রোফোনের সাথে পাওয়া যাবে না। এবং একদম নিচের দিকে রয়েছে থ্রি পিন এক্সএলআর আউটপুট, যেটি দিয়ে সরাসরি কানেক্ট করতে পারবেন আপনার ক্যামকর্ডার, যে কোনো ডিএসএলআর এবং আপনার কম্পিউটারে। এর জন্য এক্সট্রা কোনো কনভার্টার আপনাকে কিনতে হবে না, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে।
আগেই বলেছি, সাথে পাচ্ছেন একটি শক মাউন্ট, যেটির সাহায্যে আপনার মাইক্রোফোনটিকে লাগাতে পারেন যে কোনো ট্রাইপডে এবং সরাসরি ইউজ করতে পারেন আপনার ডিএসএলআর ক্যামেরার সাথে। প্রথমেই ব্যাটারির অংশটি খুলে লাগিয়ে নিতে হবে double A one point five ভোল্টের একটি ব্যাটারি। উপরের পাশে লাগিয়ে নিন পপ ফিল্টারটি। মাইক্রোফোনটিকে যদি ইউজ করতে চান কোনো স্ট্যান্ডে অথবা আপনার ডিএসএলআর ক্যামেরার উপর অংশে যদি লাগাতে চান তাহলে লাগিয়ে নিন শক মাউন্টটি। অ্যান্ড ফাইনালি এক্সেলেটার কেবলটি লাগিয়ে নিন নিচের দিকে থ্রি পিন এক্সএলআর আউটপুটের সাথে। Three point five M M জ্যাকটি কাজ করবে আপনার ক্যামকর্ডার, ডিএসএলআর ক্যামেরা অথবা কম্পিউটারের সাথে। মোবাইলে ইউজ করতে চাইলে three point five M M জ্যাকটি connect করতে হবে একটি কনভার্টারের সাথে। সেক্ষেত্রে এরকম একটি কনভার্টার আপনাকে কিনে নিতে হবে। এটিও বয়া ব্র্যান্ডেরই একটি কনভার্টার। এবং অন্য কোনো ডিভাইসের সাথে ইউজ করতে হলে three point five M M জ্যাকটি লাগিয়ে নিতে হবে six point three five M M অ্যাডাপ্টারের সাথে। সুইচটি অন করে দিন, ব্যাস, we are on now. Noise যদি বেশি থাকে ইউজ করতে পারেন ফসি ওয়াইন্ড স্ক্রিনটি। এখন আমি রয়েছি আমার স্টুডিওতে। এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি মোবাইল দিয়ে রেকর্ড করা। আমার মাইক্রোফোনটিকে অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে কানেক্ট করেছি এবং এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি অ্যান্ড্রয়েডের ডিফল্ট রেকর্ডারের সাহায্যে রেকর্ড করা।
এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি সরাসরি কম্পিউটার থেকে রেকর্ড করা। কম্পিউটারে অডাসিটি সফটওয়্যারের মাধ্যমে আমি এই ভয়েসটি রেকর্ড করেছি। যারা এই মাইক্রোফোনটিকে কম্পিউটারে ইউজ করতে চান, কম্পিউটারের মাধ্যমে ভয়েস ওভার করতে চান, তারা অবশ্যই ভয়েসটি শুনে বুঝতে পারবেন আসলে কতটুকু ইফেক্টিভ হবে এটি আপনার কম্পিউটারে ইউজ করার জন্য।
অ্যান্ড ফাইনালি আমরা কানেক্টেড ডিএসএলআর ক্যামেরার সাথে, ক্যানন এইটি ডির সাথে এই মাইক্রোফোনটি এখন কানেক্টেড। এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি সরাসরি আমার ডিএসএলআর থেকে রেকর্ড করা। এই মাইক্রোফোনটি প্রিফারেবল ডিএসএলআর ক্যামেরার জন্য। ডিএসএলআর ক্যামেরার সাথে যদি আপনি এটি কানেক্ট করে রেকর্ড করেন ভয়েস, সেই ক্ষেত্রে স্মুথ কোয়ালিটির ভয়েস পাবেন। আর যেহেতু আমরা ইনডোরে কথা বলছি, স্বাভাবিকভাবে এখানে একটু নয়েজ কম থাকবে। এর জন্য আমরা আউটসাইডে যাব, যেখানে নয়েজের পরিমাণ বেশি হবে, সেখানে আমরা ট্রাই করব যে ভয়েস কোয়ালিটি কীরকম আসে। সো এখন আমি রয়েছি আমার বাসার ছাদে। আমি রেকর্ড করছি আমার মোবাইল দিয়ে এবং ভিডিওটি শ্যুট করছি আমার ডিএসএলআর ক্যামেরা দিয়ে। পরবর্তীতে আমি এটি সিনক্রোনাইজ করে দিয়েছি। এখন আমি এই মাইক্রোফোনটিকে কানেক্ট করেছি আমার ডিএসএলআর ক্যামেরার সাথে। এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন throughout my D S L R camera. এই মাইক্রোফোনটিকে আপনারা ইউজ করতে পারেন যে কোনো ক্যামকর্ডারে অথবা আপনার ডিএসএলআর ক্যামেরাকে। পাশাপাশি আপনি ইউজ করতে পারেন আপনার কম্পিউটারে এবং একটি কেবলের মাধ্যমে, একটি কনভার্টারের মাধ্যমে আপনি ইউজ করতে পারেন আপনার মোবাইলে। সেই ক্ষেত্রে মোবাইলের সাউন্ড কোয়ালিটি আমি টেস্ট করেছি, খুব বেশি ইফেক্টিভ মনে হয়নি আমার কাছে, খুব বেশি স্মুথ সাউন্ড কোয়ালিটি আসলে দেয়নি। বেস্ট ইউজ হবে আপনার ডিএসএলআর ক্যামেরার সাথে এই মাইক্রোফোনটিকে ইউজ করা। মাইক্রোফোনটি আপনি ইনডোর এবং আউটডোরের শুটিংয়ের ক্ষেত্রে ভয়েসের জন্য ব্যবহার করতে পারেন।
ইউটিউবে যে কোনো tutorial অথবা ইউটিউবে বিভিন্ন রকমের প্রেজেন্টেশনের জন্য এটি ব্যবহার করতে পারেন। পাশাপাশি যারা শর্ট ফিল্ম নিয়ে কাজ করেন, শর্ট ফিল্ম মেকারদের জন্য এই মাইক্রোফোনটি বেস্ট হবে এবং যারা ইন্টারভিউ নিয়ে কাজ করেন, ইন্টারভিউ টাইপের ভিডিও ক্রিয়েট করেন ইউটিউবের জন্য, তাদের জন্যও এই মাইক্রোফোনটি খুব ভালো সার্ভিস দিবে।
দাম কত পড়বে? প্রোডাক্টের দাম কখনোই স্টেবল থাকে না, যার জন্য এখানে দামটি উল্লেখ করা হলো না। তবে আপডেট প্রাইস কত, বর্তমান প্রাইস কত সেটি জানার জন্য ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেটি ভিজিট করে আপনারা জেনে নেবেন। কিসে কিসে ইউজ করা যাবে? মাইক্রোফোনটিকে ইউজ করতে পারবেন আপনার কম্পিউটারে, আপনার ল্যাপটপে, আপনার ডিএসএলআর ক্যামেরা এবং যে কোনো ক্যামকর্ডারে। পাশাপাশি ইউজ করতে পারবেন আপনার মোবাইলে, সেক্ষেত্রে একটি কনভার্টার কিনে নিতে হবে। কিন্তু মাইক্রোফোনটি সবচেয়ে বেশি ভালো হবে ডিএসএলআর ক্যামেরার জন্য ইউজ করলে।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, একটি লাইক দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে, কোনো কনফিউশন থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে একটি কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Have a nice time.